বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হাইড্রোলিক্স এর প্রথম অধ্যায়ের সর্বশেষ পাঠ। এই পাঠের আলোচ্য বিষয় হচ্ছে চাপ পরিমাপক যন্ত্র। চাপ পরিমাপক যন্ত্র হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে প্রিজোমিটার, একটি ম্যানোমিটার। ম্যানোমিটারকে আবার চার ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সরল manometer, differential manometer, inverted manometer এবং আরেকটি হচ্ছে মাইক্রো ম্যানোমিটার। আমরা প্রথমে ম্যানোমিটারগুলো কীরকম দেখতে হয় সে সম্পর্কে ধারণা নেব। সরল ম্যানোমিটারটি হচ্ছে এরকম যে এর এক পাশে একটি পাইপ যুক্ত থাকবে এবং অপর পাশে অংশটি খোলা থাকবে এবং এই পাইপে, এটি হচ্ছে পাইপ, এই পাইপে একটি তরল পদার্থ থাকবে এবং এর অন্য অংশে বা ওই পাইপের বাকি অংশে হচ্ছে অন্য একটি তরল পদার্থ থাকবে। এটি পানি হতে পারে আর এটা হচ্ছে পারদ হতে পারে। সাধারণত এই পাইপে পানি এবং এই পাইপে পারদ ব্যবহার করা হয়। এটার নাম হচ্ছে সরল ম্যানোমিটার। এখন আমরা দেখব ডিফারেন্সিয়াল ম্যানোমিটার। ডিফারেন্সিয়াল ম্যানোমিটার হচ্ছে এর দুই পাশে দুটি পাইপ থাকবে, এর দুই পাশে দুটি পাইপ পরস্পরের সাথে সংযুক্ত করা থাকবে। এই পাইপে এই পাইপের দুই প্রান্তে আলাদা আলাদা একই দুটো তরল পদার্থ থাকবে এবং এর মাঝখানে একটি বেশি ঘনত্ব বিশিষ্ট তরল পদার্থ থাকবে। তাহলে এটি হচ্ছে ডিফারেন্সিয়াল ম্যানোমিটার। ডিফারেন্সিয়াল ম্যানোমিটার এবং ইনভার্ট ম্যানোমিটার হচ্ছে ডিফারেন্সিয়াল ম্যানোমিটারের মতোই, শুধু ডিফারেন্সিয়াল ম্যানোমিটারের উল্টোটাই হবে ইনভার্টেড ম্যানোমিটার। আমরা ডিফারেন্সিয়াল ম্যানোমিটার এরকম দেখছি, এটাকে শুধু যদি উল্টে দেই তাহলে আমরা কি পাবো? Inverted manometer. Same এখানে একটি তরল পদার্থ থাকবে, এখানে ওই একই তরল পদার্থ থাকবে এবং এই অংশে বেশি ঘনত্ব বিশিষ্ট আলাদা একটি তরল পদার্থ থাকবে, সেটি সাধারণত পারদই হয়। তবে যদি প্রশ্ন দেওয়া থাকে তখন আমরা ওই তরল পদার্থটি এখানে কল্পনা করব। তাহলে এটার নাম হচ্ছে ইনভার্টেড ম্যানোমিটার।
Inverted manometer. সচরাচর আমাদের ম্যানোমিটারের সাহায্যে যদি চাপ নির্ণয় করতে বলে, এই তিনটি ম্যানোমিটারের সাহায্যে আমাদের চাপ নির্ণয় করতে পারে। চাপ নির্ণয়ের সূত্র আমরা কি জানি? আমরা আগের ক্লাসগুলোতে দেখিয়েছি চাপ পি সমান ওমেগা এইচ। আমি এটা আবার মনে করে দিই, ওমেগা হচ্ছে পানির একক ওজন, পানির একক ওজন, এবং এই এইচটা হচ্ছে পানির উচ্চতা। এখন আমাদের যদি আমরা করে এসেছি, যদি অন্য কোনো পদার্থ থাকে, যদি পাত্রে পানি ছাড়া অন্য কোনো পদার্থ থাকে, মনে করি এখানে এইচ উচ্চতায় অন্য কোনো পদার্থ আছে, ধরি এখানে পারদ আছে, তাহলে এই পারদটাকে আমরা পানির উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কি করি, এই পারদের উচ্চতাকে এই পারদের উচ্চতাকে এই পারদের আপেক্ষিক গুরুত্ব দ্বারা গুণ করি। ঠিক এখানেও সেম জিনিস আমাদের করতে হবে। এখন এই উচ্চতাটাই তো আমাদের নির্ণয় করতে হবে। এখানে তো বিভিন্ন ধরনের তরল পদার্থ আছে, এখানে আমরা দেখলাম এক ধরনের তরল পদার্থ, এখানে আলাদা একটা ঘনত্বের তরল পদার্থ, এখানে আবার আলাদা তরল পদার্থ। যদি আলাদা আলাদা তরল পদার্থ হয় তাহলে আমাদের চাপ নির্ণয়ের জন্য আমরা দেখেছি এখানে উচ্চতা দরকার। তাহলে উচ্চতাটা কিসের উচ্চতায় হবে? পানির উচ্চতায়। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই আলাদা আলাদা তরল পদার্থগুলোকে পানির উচ্চতায় নিয়ে গেলে কত উচ্চতা পাবো সেটা নির্ণয় করতে হবে। সেটি নির্ণয় করার জন্য খুব সহজ একটা টিপস হচ্ছে, যে ম্যানোমিটারে আসুক না কেন আমরা একটি ডিফারেন্সিয়াল ম্যানোমিটার কল্পনা করি। ডিফারেন্সিয়াল ম্যানোমিটার যদি আমরা একটা কল্পনা করি, তাহলে এখানে একটি তরল পদার্থ, এখানে আরেকটি তরল পদার্থ, এবং মাঝখানে বেশি ঘনত্ব বিশিষ্ট আরেকটি তরল পদার্থ থাকবে। আমরা ধরি এখানে আছে হচ্ছে তেল, এখানে আছে হচ্ছে পানি, এবং এখানে ধরি পারদ আছে, এবং বললো যে চাপ নির্ণয় করো কিংবা চাপের পার্থক্য নির্ণয় করো। তাহলে যদি আমাদের চাপের পার্থক্য নির্ণয় করতে বলে, চাপের পার্থক্য সমান কি ওমেগা ইন্টু এইচ, মানে উচ্চতার পার্থক্য, উচ্চতার পার্থক্য। এই ব্যাপারটা কোত্থেকে আসলো? যদি আমাদের চাপের পার্থক্য নির্ণয় করতে বলে তাহলে আমরা ধরি হচ্ছে এটা হচ্ছে এ পাইপ, এটি হচ্ছে বি পাইপ। তাহলে চাপ এর পার্থক্য হচ্ছে এ পাইপের চাপ বিয়োগ বি পাইপের চাপ। এ পাইপের চাপ কি ওমেগা এইচ এ, এবং বি পাইপের চাপ ওমেগা এইচ বি। এখান থেকে কি আমরা ওমেগা কমন নিতে পারি? তাহলে H A minus H B. তাহলে এইচ এ হচ্ছে এই পাইপের উচ্চতা, এইচ বি হচ্ছে এই পাইপের উচ্চতা। তাহলে H A minus H B হচ্ছে উচ্চতার পার্থক্য। তাহলে আমাদের এখানে মেইন ব্যাপারটা হচ্ছে এখান থেকে উচ্চতা বের করতে হবে। যদি উচ্চতা বের করতে পারে তখন আমরা উচ্চতাটা কিভাবে নির্ণয় করব? উচ্চতা বের করার সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। ভাগ করে ডান পাশের উচ্চতা সমান বাম পাশের উচ্চতা হবে, এটা আমাদের মুখস্থ। তাহলে ডান পাশের উচ্চতা সমান বাম পাশের উচ্চতা। এখন আমরা এখানে কিছু উচ্চতা দিয়ে দেখতে পারি।
মনে করি এই পারদটি এখান থেকে আছে। এখানে আমাদের আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সর্বনিম্নে পারদের যে বিন্দুটি আছে, সর্বনিম্নে পারদের যে বিন্দুটি আছে সেই বিন্দুতে আমাদের একটি রেখা কল্পনা করতে হবে। এই রেখাটির নাম হচ্ছে ফ্রি সারফেস বা মুক্ততল। ফ্রি সারফেস বা মুক্ততল। এই ফ্রি সারফেসের নিচের উচ্চতাগুলো আমরা কাউন্ট করব না, কারণ এখানে যে উচ্চতা আছে, যে উচ্চতায় পারদ আছে, এখানেও সেই উচ্চতায় পারদ আছে, তাই আমরা এটা কাউন্ট করবো না, কারণ ডান পাশের উচ্চতা সমান বাম পাশের যদি উচ্চতা হয় তাহলে এই দুটাই বাদ যায়। এখন আমরা দেখি, মনে করি এখান থেকে এখানের উচ্চতা হচ্ছে এইচ ওয়ান, এখান থেকে এখানের উচ্চতা হচ্ছে এইচ টু এবং এখান থেকে এখানের উচ্চতা হচ্ছে এইচ থ্রি। তাহলে ডান পাশের চাপ সমান বাম পাশের চাপ এর উচ্চতা, আমাদের উচ্চতা কাউন্ট করতে হবে। তাহলে ধরি এই পাশের আগে চাপের উচ্চতাগুলো কাউন্ট করি। এই পাশে চাপের উচ্চতা হলে এই পাইপের একটা চাপ চাপের উচ্চতা আছে, সেটা ধরি এইচ এ প্লাস এখানে একটা তরল পদার্থ আছে, এই তরল পদার্থটির আপেক্ষিক গুরুত্ব এস ওয়ান, এই তরল পদার্থের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এস টু, এই তরল পদার্থের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এস থ্রি। আপেক্ষিক গুরুত্ব কেন লাগবে? কারণ আমরা যখন এই তরল পদার্থগুলো তো আমরা আপেক্ষিক গুরুত্ব জানি না, বা এই তরল পদার্থটি পানি না অন্য কিছু সেটা আমরা জানি না। যদি অন্য কোনো পদার্থ থাকে তাহলে সেটাকে আমরা পানির উচ্চতায় নিয়ে যেতে হবে, আর পানির উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমাদের আপেক্ষিক গুরুত্ব দ্বারা ওই তরল পদার্থের উচ্চতাটাকে গুণ করতে হবে। তাহলে এখানে আমরা উচ্চতা, এ পাইপের উচ্চতা কত পেলাম? এইচ এ প্লাস এই পাইপের যে তরল পদার্থটি আছে, তেল আছে, এটাকে যদি আমরা পানির উচ্চতায় নিয়ে যেতে চাই তাহলে এই উচ্চতাকে এই তরল পদার্থের আপেক্ষিক গুরুত্বটা গুণ করতে হবে। তাহলে এর উচ্চতা কি হবে? H one S one. তাহলে এখানে কি ডান পাশে কি বাম পাশে কি আরো কোনো উচ্চতা আছে? আরো কোনো উচ্চতা নেই। তাহলে বাম পাশের উচ্চতা সমান, এখন আমরা ডান পাশের উচ্চতা কাউন্ট করবো। তাহলে এই বি পাইপের একটা উচ্চতা আছে, তাহলে সেটা হবে এইচ বি, এবং আমরা এখান থেকে একটা দেখছি এইচ থ্রি উচ্চতা প্লাস এইচ থ্রি, এবং এটি কি পানি, পানি হোক কিংবা অন্য কোনো পদার্থ হোক আমরা আপেক্ষিক গুরুত্ব দ্বারা গুণ করবোই। তাহলে এইচ থ্রি আপেক্ষিক গুরুত্ব এস থ্রি প্লাস এখানে আরো একটা উচ্চতা আছে, এখানে পারদ এইচ টু উচ্চতায় আছে, তাহলে পারদকে যদি আমরা পানির উচ্চতায় নিয়ে যাই তাহলে হবে এইচ টু এস টু। এখান থেকে আমরা খুব সহজেই H A minus H B নির্ণয় করতে পারি। তাহলে H A minus H B আমরা নির্ণয় করতে পারবো, কারণ এখানে হচ্ছে এইচ এর মান দেওয়া থাকবে এবং প্রত্যেকটি তরল পদার্থের আপেক্ষিক গুরুত্বের মান দেওয়া থাকবে। তাহলে উচ্চতা এবং যদি প্রত্যেকটি তরলের আপেক্ষিক গুরুত্ব দেওয়া থাকে তখন আমরা কিন্তু H A minus H B এর মান নির্ণয় করতে পারবো, আর H A minus H B এর মান নির্ণয় করলেই আমরা চাপের পার্থক্য নির্ণয় করতে পারবো। তাহলে চাপের পার্থক্য আমি একটু আগে দেখিয়ে দিলাম, চাপের পার্থক্য সমান ওমেগা ইন্টু উচ্চতার পার্থক্য হচ্ছে H A minus H B. তাহলে উচ্চতার পার্থক্য আমরা এখান থেকে যত পাবো সেই মানটা যদি এখানে বসিয়ে দেই তাহলে আমাদের চাপের পার্থক্য নির্ণয় হবে। এখন একটা কথা, আমাদের অবশ্যই এককগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। আমি ওমেগার মান দেখিয়ে এসেছিলাম যে ওমেগা সমান হয় এক হাজার কেজি পার এক হাজার কেজি পার ঘনমিটার, এক গ্রাম পার ঘন centimetre, zero point zero zero one KG per ঘন সেন্টিমিটার, বাষট্টি পয়েন্ট পাঁচ পাউন্ড পার ঘন ফিট। এখানে এই উচ্চতাগুলো, এই অঙ্কের মধ্যে উচ্চতাগুলো যদি সেন্টিমিটার এককে থাকে, খুব সোজাভাবে বোঝাতে যাচ্ছি, এখানকার উচ্চতাগুলো যদি সেন্টিমিটার এককে থাকে তখন আমরা এই ওমেগার মান কিসে বসাবো? Zero point zero zero one KG per ঘন সেন্টিমিটার, কারণ এখানে সেন্টিমিটার এককে আছে। যদি এই এককগুলো মিটার এককে থাকে, মিটার এককে থাকে তখন আমরা এই ডব্লিউ এর মান কি বসাবো? ওমেগার মান বসাবো এক হাজার কেজি পার ঘনমিটার। তাহলে আমাদের এখানে চাপের পার্থক্য আসবে, এর এককটা হবে কেজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এইভাবে তোমরা যদি চেষ্টা করো অবশ্যই তোমরা ম্যাথগুলো সমাধান করতে পারবে। যেহেতু তোমাদের আমাদের সময় নেই, আমাদের কিছুদিন পরে মিড টার্ম, তাই মিড টার্মের সিলেবাস কমপ্লিট করার জন্য আমি শুধু প্রথমে তোমাদের টার্মগুলো দেখিয়ে দেবো এবং তোমরা নিজেরাই চেষ্টা করবে। এবং তবুও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবে এবং আমি খুব শীঘ্রই তোমাদের জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা করছি। আশা করি আজকের আজকের বিষয় তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।